হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, দারুণ বড় বিজ্ঞপ্তি এই মুহূর্তে পিডাব্লিউডি, ইয়েস পিডাব্লিউডি বড় নিয়োগ হতে চলেছে, ঠিক আছে, বড় নিয়োগ, ক্লিয়ার? দেখো গোটা ভারতবর্ষ জুড়ে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রায় ষাট হাজার ভ্যাকেন্সি আছে, যার কিছুদিন আগে একটা শর্ট নোটিশ এসেছিল ফেব্রুয়ারি মার্চ মাসে, ঠিক আছে। তো এই মুহূর্তে পিডাব্লিউডি সব থেকে বড় নিয়োগ এবং প্রত্যেকটা সেক্টরে এরা নিয়োগ করছেন, ঠিক আছে। যে বিষয়টা আমরা আজকে আলোচনা করব মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাসের বড় নিয়োগ, ক্লিয়ার? আবার ভালো করে বোঝো, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাসের জন্য। এবং অনেকে বলবে স্যার ডিপ্লোমাও আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও আছে, হ্যাঁ আছে, আরো নিয়োগ আছে, কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাসে, ঠিক আছে। তো পিডাব্লিউ সব পিডাব্লিউডি সব থেকে বড় নিয়োগ আট হাজার পাঁচশো ভ্যাকেন্সি, যার স্যালারি কিন্তু যথেষ্ট বেশি, প্রায় ধরে রাখো পঞ্চান্ন হাজার সাতশো তিরিশ টাকা মতো স্যালারি আছে। তাহলে ভাই স্যালারি কিন্তু অনেক বেশি। তুমি কি চাও পিডাব্লিউর এই পিডাব্লিউডি এই পরীক্ষাটা পাশ করতে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ক্লিয়ার? তাহলে আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিয়ে দেবো, কমেন্ট করে জানিও। যেমন আমরা এসএসসি ক্লাস দিয়েছি দিয়েছি ক্লাস হচ্ছে, বর্তমান হচ্ছে, আমরা যেমন এফসিআই ক্লাস দিয়ে দিয়েছিলাম, আইডিওর দেবো বলেছিলাম, আইডিওর দিয়ে দিয়েছি, ডাব্লিউবিসিএস প্রমিস করেছিলাম, ডাব্লিউবিসিএস দিয়েছি। যদি তোমরা পিডাব্লিউডির এই নিয়োগের জন্য ক্লাস করতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দেবো। আর তার থেকেও বড় বিষয়, তুমি যে সেলফ স্টাডি করে থাকো তাহলে অবশ্যই ফ্রি ক্লাস নিয়ে নাও, এবং তোমার যদি আর্থিক সামর্থ্য না থাকে ব্যাচ নেওয়ার, অবশ্যই তোমার জন্য আমরা আছি, কারণ আমরা দেখতে চাই তোমাদের সিলেকশন। ইয়েস, আমরা দেখতে চাই তোমাদের সম্পূর্ণ সিলেকশন। আর যদি রেলের প্রিপারেশন নিয়ে থাকো, রেলেরও ব্যাচ কিন্তু দেবো বলেছিলাম ফ্রিতে, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। সন্ধ্যে সাতটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত এই চ্যানেলে কিন্তু রেলে ক্লাস হচ্ছে। তো ভাই আমরা যা বলি অন রেকর্ড বলি, লাইভে এসে বলি, এবং সেই ভিডিও কিন্তু থাকে এই চ্যানেলে আছে, আমরা একটাও ভিডিও ডিলিট করি না, কারণ আমরা কথা দিয়ে কথা রাখতে জানি, ঠিক আছে। তো চলো আমাদের আলোচনা করে নিই পিডাব্লিউডির বড় নিয়োগ। আমরা শুধু আজকে আলোচনা করব ইঞ্জিনিয়ারিং জায়গাগুলো না করে, তবুও আমি দেখিয়ে দেবো ইঞ্জিনিয়ারিং কতগুলো ভ্যাকেন্সি আছে, কোন কোন পোস্ট আছে দেখিয়ে দেবো, কিন্তু বেসিক্যালি আমরা আলোচনা করব মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, ক্লিয়ার? তুমি যে মাধ্যমিক পাস হয়ে থাকো তুমি অতি অবশ্যই আবেদন করে দিও, তুমি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে তুমি অতি অবশ্যই কিন্তু আবেদন করে দিও। সবার প্রথম আমরা যে জায়গাগুলো দেখব সেটা হচ্ছে মানে কোন কোন পোস্টে আছে, দেখে রাখো। দেখো সবার প্রথম দেখে রাখো পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, ঠিক আছে, কোন কোন স্টেনোগ্রাফার আছে, ক্লার্ক আছে, এমটিএস আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার, এটা ইঞ্জিনিয়ারিং সার্ভিস লাগবে, ঠিক আছে, সুপারভাইজার আছে, লাইব্রেরিয়ান আছে, কম্পিউটার অপারেটর আছে, ক্যাশ ওয়ার্কার আছে, পিওন আছে এবং ড্রাইভার আছে। এবার কোনটার কি ভ্যাকেন্সি আছে আমি বলে দিই। স্টেনোগ্রাফার হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে, টুয়েলভ পাস। ক্লার্ক হচ্ছে টুয়েলভ পাস, ঠিক আছে, এমটিএস হচ্ছে টেন পাস, ঠিক আছে, টেন পাস। তারপরে সুপারভাইজার হচ্ছে টুয়েলভ পাস, ক্লিয়ার? দেখো তারপরে পিওন আছে twelve pass, clear, twelve pass. এই হচ্ছে সম্পূর্ণ ভ্যাকেন্সি। ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের জন্য আমি বলে দিচ্ছি কোন কোন মানে সিভিল না মেকানিক্যাল কি আছে বিষয়টা, সেটাও কিন্তু আমি এ টু জেড আলোচনা করে দিচ্ছি, ক্লিয়ার? এবার দেখো পোস্ট হচ্ছে কতগুলো, আট হাজার পাঁচশো পোস্ট, ঠিক আছে। আবেদন তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল, আবার শোনো মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে, ক্লিয়ার? স্যালারি আঠেরো হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার একশো, যথেষ্ট ভালো হ্যান্ডসাম স্যালারি আছে ভাই, আঠেরো হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার একশো। বড় নিয়োগ, বড় বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, আমি তো আগেরগুলো বলে দিলাম। এবার যারা এডুকেশন কোয়ালিফিকেশন কিছু ক্ষেত্রে ডিপ্লোমা হোল্ডার আছে, ঠিক আছে, এবার সিভিল আছে, ইলেকট্রিক্যাল আছে, মেকানিক্যালও আছে কিন্তু, হ্যাঁ, সাথে সাথে এই যে বললাম টেন এবং টুয়েলভ পাস, ক্লিয়ার, এটাও আছে। আমি যেটা বলেছিলাম সেটা দেখিয়ে দিলাম। এজ লিমিট কত আছে? আঠেরো থেকে বত্রিশ, ক্লিয়ার? কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে, যেমন আর পাঁচটা পরীক্ষা বয়সে ছাড় দেওয়া থাকে, এই পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু বয়সের ছাড় আছে। কি ছাড় আছে বলে দিচ্ছি, এসটি এসসি এদের বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর, আর সেন্ট্রাল ওবিসি, ঠিক আছে, এদের বয়সের ছাড় হচ্ছে তিন বছর। তাহলে বয়সে কিন্তু ছাড় দেওয়া আছে, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার কতগুলো ভ্যাকেন্সি আছে, পাঁচশো আছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তিনশো আছে, টেকনিশিয়ান দুশোটা আছে। এগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে। আমি তো কিন্তু তোমাদের আগেই বলে দিলাম টেন টুয়েলভ পাস কোনগুলো আছে সেগুলো দেখে নাও। এটা কিন্তু আমাদের আজকে আলোচ্য বিষয়, আমি দুটোই কিন্তু তোমাদের খুলে দেখিয়ে দিলাম। বিষয়টা হচ্ছে, এবার দেখো প্রায় ষাট হাজার জুড়ে ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবার দেখে রাখো যে বিষয়গুলো আমরা দেখবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন। এর অ্যাপ্লিকেশন, এর আবেদন শুরু হচ্ছে মে মাসে, ঠিক আছে। মে মাসে আবেদন শেষও হবে, হয়ে যাবে মে মাসে, কারণ বলা হয়েছিল যে মে, সম্ভবত মে মাসে থার্ড উইকে বা সরি সেকেন্ড উইকের মধ্যে কিন্তু আসবে, কিন্তু আসেনি, কিন্তু আসার সম্ভাবনা সবথেকে বেশি আছে, কারণ শর্ট নোটিশ কিন্তু আগেই এসে গেছে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড দেওয়া হবে জুন মাসে, এক্সাম হবে জুলাই মাসে, ক্লিয়ার? এর এক্সাম কিন্তু জুলাই মাসে। এবং ধরো যে বিষয়টা, আবেদন ফিস কত, দেখো খুব ভালো ভালো দেখো, জেনারেল এবং ওবিসিদের জন্য আবেদন ফিস হচ্ছে একশো টাকা, এসটি এসসি পিডাব্লিউডি এর কোনো পয়সা লাগছে না। এবং আবেদন তোমাকে করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। এবার প্রশ্ন হচ্ছে সিলেকশন প্রসেস কি? সিলেকশন প্রসেস, এর সিলেকশন প্রসেস হচ্ছে, ঠিক আছে, সিলেকশন সিলেকশন প্রসেস কি হচ্ছে দেখো, প্রথমে হবে একটা পরীক্ষা, ঠিক আছে, এক্সাম, ক্লিয়ার? এক্সাম হবে কিছু কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে, তারপর স্কিল টেস্ট হবে, ঠিক আছে, স্কিল টেস্ট, টাইপিং আছে, আর কিছু না, টাইপিং আছে যে, তারপরে আছে ডিভি আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে জয়েনিং। এবার সিলেবাসের মধ্যে কি কি আছে, সিলেবাসে পরীক্ষাতে কি কি হবে দেখো, ম্যাথ আছে, ঠিক আছে, math, English, math, English, G I, ঠিক আছে, আর জিকে, ঠিক আছে, এই কটাই আছে কিন্তু পরীক্ষার মধ্যে। যদি চাও এগুলো ক্লাস করতে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে, আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিয়ে দেবো। সকলে সাবস্ক্রাইব করে নাও Born Study, Born Study সকলের জন্য আছে, সকলের সাথে আছে, সকলের পাশে আছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।